যে কোনো একটা উপাত্ত, উপাত্তের তো সর্বোচ্চ মান থাকবে এবং সর্বনিম্ন মান থাকবে। বলছে যে শ্রেণী ব্যাপ্তি পাঁচ হলে শ্রেণীর সংখ্যা নির্ণয় করুন। আমরা কিন্তু একটু আগে সেই সূত্রগুলো দেখে আসলাম। এই প্রশ্নটা এসেছে ঢাকা বোর্ড দুই হাজার উনিশ সালে। তো শ্রেণীর সংখ্যা যদি আমাদের বের করতে বলে, তাহলে আমরা শ্রেণীর সংখ্যা সূত্র কি জানি? শ্রেণীর সংখ্যা সমান পরিসর বাই শ্রেণী ব্যাপ্তি। আচ্ছা, এখন আমার এখানে কিন্তু শ্রেণী ব্যাপ্তি দেওয়া আছে পাঁচ, কিন্তু পরিসর দেওয়া নেই। তাহলে আমার কি করণীয়? আগে এইখান থেকে আগে আমাদের পরিসর বের করে নিতে হবে। দেখো যে পরিসর সমান কি জানি, যে সর্বোচ্চ মান থেকে সর্বনিম্ন মান বিয়োগ করতে হবে, তার সাথে এক যোগ করে দিতে হবে। তো এখানে সর্বোচ্চ মান কত দেওয়া আছে বলো তো? আশি দেওয়া আছে। এখানে সর্বনিম্ন মান কত দেওয়া আছে? চল্লিশ দেওয়া আছে। এখন এই দুইটা মানের বিয়োগ করে এর সাথে দশটা এক যোগ করে দাও। তাহলে এর থেকে যোগ করে দিলে দেখো আশি মানে চল্লিশ ইকুয়াল চল্লিশ, আর এই এক যোগ করলে একচল্লিশ হয়। তাহলে এইটা আমি এখন পরিসর পেয়ে গেছি, তাহলে আমার পরিসর তো একচল্লিশ হয়ে গেল। তাহলে দেখো এই দেখো পরিসর, আর এখানে শ্রেণীর ব্যাপ্তি দেওয়া আছে পাঁচ, শ্রেণীর ব্যাপ্তি এখানে পাঁচ, এখান থেকে যদি ভাগ করো তাহলে আসে কত? আট দশমিক দুই। যেহেতু এটা শ্রেণীর সংখ্যা, আট দশমিক দশমিকের পরে যদি সামথিং কিছু আসে তাহলে সেটাকে পূর্ণ সংখ্যা ধরে নিবে ঘরটা, সেটা হচ্ছে কি নয়। যদি এখানে সাপোজ সাত দশমিক এক আসতো তাহলে এর পরের ঘর হবে কি আট, এমন।